Hello everyone, health and beauty tips বাংলায় আপনাদের সকলকেই স্বাগতম। ত্বকের যত্নের জন্য আমি নিয়ে এসেছি আজকে খুব ভালো একটি ময়েশ্চারাইজার। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে যে ময়েশ্চারাইজার সম্পর্কে জানাতে যাচ্ছি সেটা হচ্ছে ইউকের number 1 simple hydrating light moisturiser. Simple ব্র্যান্ডের এই ময়েশ্চারাইজারটির মধ্যে কোনো কৃত্রিম সুগন্ধ বা কৃত্রিম কালার নেই। এছাড়া এই ময়েশ্চারাইজারটির মধ্যে কোনো ক্ষতিকর কেমিক্যাল নেই যা আপনার ত্বককে ক্ষতি করবে। এমনকি এই ময়েশ্চারাইজারটির মধ্যে অ্যালকোহল নেই। আর সিম্পল ব্র্যান্ডের এই ময়েশ্চারাইজারটি সেন্সিটিভ স্কিনে ব্যবহার করা যায়। সিম্পল ব্র্যান্ডের এই ময়েশ্চারাইজারটি আসলে কি কাজ করে থাকে এবং এটা কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়ে সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে চলুন জেনে নেওয়া যাক আসলে ময়েশ্চারাইজার মূলত কি। ময়েশ্চারাইজার মূলত কি সেটা যদি আমি সংক্ষেপে বলি, ময়েশ্চারাইজার হলো এমন ক্রিম বা লোশন যা ত্বকের উপরিভাগের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বকের শুষ্কতা দূর করে। ময়েশ্চারাইজার ত্বকের উপর হালকা অদৃশ্য আস্তর তৈরি করে, যার কারণে ত্বকের পানির কণা বাহিরে বের হতে পারে না। ময়েশ্চারাইজারের প্রধান কাজ হচ্ছে ত্বকের আর্দ্রতা ধরে রাখা, ত্বককে হাইড্রেশন করে রাখা এবং ত্বকের রুক্ষ ও শুষ্ক ভাব দূর করা। এছাড়া ময়েশ্চারাইজার ত্বকের বয়সের ছাপ কমাতে সাহায্য করে। নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করলে ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়ে না। ময়েশ্চারাইজার ত্বকের বয়সের ছাপ এবং বলিরেখা কমাতে সাহায্য করে। এছাড়া ময়েশ্চারাইজার ত্বককে হেলদি এবং সফট করতে সাহায্য করে। এছাড়াও ময়েশ্চারাইজারের আরও কিছু গুণাগুণ রয়েছে, যেমন মেকআপ করার আগে ময়েশ্চারাইজার ব্যবহার করা হয়, এক্ষেত্রে মেকআপের ক্ষতিকর প্রভাবগুলো স্কিনের মধ্যে পড়তে পারে না, কারণ ময়েশ্চারাইজার ত্বকের উপরে অদৃশ্য আবরণ তৈরি করে, সে কারণেই মেকআপের ক্ষতিকর প্রভাবগুলো ত্বকের ভিতরে সরাসরি যেতে পারে না। অনেকেই প্রশ্ন করে থাকে ময়েশ্চারাইজার কি ত্বক ফর্সা করে থাকে কিনা। সাধারণ ময়েশ্চারাইজারগুলো ত্বক ফর্সা করতে কোনো কাজই আসে না, তবে বেশ কিছু ময়েশ্চারাইজার রয়েছে যেগুলোর মধ্যে ব্রাইটেনিং ইফেক্ট রয়েছে, এগুলো স্কিনকে হালকা উজ্জ্বল করতে কাজ করে থাকে। সিম্পল ব্র্যান্ডের এই সিম্পল hydrating light ময়েশ্চারাইজারটা কিন্তু ত্বক ফর্সা করতে কাজ করবে না, তবে এই ময়েশ্চারাইজারটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে খুব ভালো কাজ করে এবং ত্বকের রুক্ষ ও শুষ্ক ভাব দূর করতেও খুব ভালো কাজ করে থাকে। এই ময়েশ্চারাইজারটি হলো পুরো ভিটামিন B5, vitamin E এবং গ্লিসারিন সমৃদ্ধ একটি ময়েশ্চারাইজার। এই ময়েশ্চারাইজারটি ত্বকের রুক্ষ এবং শুষ্ক ভাব দূর করতে খুব ভালো কাজ করে থাকে। সিম্পল ব্র্যান্ডের এই ময়েশ্চারাইজারটি যখন আপনার ত্বকের মধ্যে ইউজ করবেন তখন কিন্তু এটা 12 ঘন্টার মতো সময় ধরে আপনাকে হাইড্রেশন দিবে। এটা একবার ব্যবহার করলে 12 ঘন্টা পর্যন্ত আপনার ত্বক ময়শ্চারাইজ থাকবে। এই ময়েশ্চারাইজারের একটি ভালো দিক হচ্ছে এটি নন গ্লেসি একটি ময়েশ্চারাইজার। এই ময়েশ্চারাইজারটি খুব সহজেই ত্বকের ভিতরে চলে যায়, এমনকি এটা ভেতর থেকে আপনার ত্বকে হাইড্রেশন করতে সাহায্য করে, এমনকি ত্বককে সজীব, সতেজ এবং 12 ঘন্টা হাইড্রেশন দিতে কাজ করে থাকে। ময়েশ্চারাইজার কখন ব্যবহার করার মাধ্যমে খুব ভালো একটি ফলাফল পাবেন সেটি চলুন এখন জেনে নেওয়া যাক। ময়েশ্চারাইজার ব্যবহারের ফলে ভালো ফলাফল পেতে হলে সকালে এবং রাতে ফেস ওয়াশ দিয়ে ফেসটা ভালো করে ক্লিন করে ফেসের মধ্যে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করলে খুব ভালো ফলাফল পাবেন। ময়েশ্চারাইজার আপনারা সব সময় মুখ ধোয়ার পর ব্যবহার করবেন। এই ক্ষেত্রে ময়েশ্চারাইজারের গুণাগুণ বেশ ভালোভাবে পাওয়া যায়। আর Simple brand এর এই ময়েশ্চারাইজারটিও ঠিক সেমভাবেই ব্যবহার করতে হয় রাতে এবং সকালে মুখ ধোয়ার পর। এই ময়েশ্চারাইজারের খুব ভালো ফলাফল পেতে হলে আপনাকে ফেস ওয়াশও Simple brand এর ব্যবহার করলে খুব ভালো হয়। Simple brand এর এই ময়েশ্চারাইজারটি হলো 125 মিলি। এই ময়েশ্চারাইজারটির দাম হলো 650 টাকা। আপনারা যদি এটি নিতে চান ডিসক্রিপশনে দেওয়া আইডি লিঙ্কে গিয়ে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পরবর্তীতে কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এতদিন আপনারা আপনাদের ত্বকের যত্ন নিন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।